একটি অস্বাভাবিক মৃত্যু কতটা দুঃখের, সে বিষয়টি আসলে যে পরিবারের কোনো ব্যক্তি মারা না গেছেন, সে পরিবার ছাড়া কেউ বোঝে না। সুপ্রিয় দর্শক, গু'লি'তে নিহত হওয়া আবু জাফরের কথা। আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ১ নং তুষখালী ইউনিয়নের ৬ নং ওয়ার্ড ছোট মাছুয়া গ্রামে। আমার পিছনে নিশ্চয়ই একটি কবরস্থান দেখতে পাচ্ছেন। এই কবরস্থানটি সেই আবু জাফরের, যিনি শ্যামলী পরিবহনের চালক ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যখন ঢাকার রাজপথ উত্তপ্ত, গত ১৮ জুলাই তিনি বাসা থেকে, তার বাসা ছিল সায়দাবাদ এলাকায় গোলাপবাগ, এবং সেই গোলাপবাগ থেকে সায়দাবাদ যে বাস টার্মিনাল, সেখানে তিনি বাসে উঠবেন এমন চিন্তা ভাবনা করে তিনি বাসা থেকে বের হন। কিন্তু ছাত্র জনতা এবং পুলিশের মধ্যে তখনই গোলাগুলি শুরু হয় এবং গুলিতে তিনি নিহত হন। একজন পথচারী, একজন মহিলা তার হাত থেকে মোবাইল নিয়ে যে কয়টি ফোনের নাম্বার ছিল সেই নাম্বারগুলোতে ফোন দেয় এবং সেই নাম্বারের ফোনের প্রেক্ষিতে পরিবারের সদস্যরা জানতে পারে যে তাদের যে অভিভাবক, তাদের যে উপার্জনক্ষম যে প্রধান ব্যক্তি আবু জাফর, তিনি মারা যান। পরের দিন ১৯ অক্টোবর আইন শৃঙ্খলা সুষ্ঠু রাখার জন্য পুলিশ এসে এই তার গ্রামের বাড়িতে, ছোট মাছুয়া গ্রামে এখানে দাফন করা হয়। মঠবাড়ি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ২০,০০০ টাকা এবং যে খাদ্য সামগ্রী সেটা দেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে এরপরে কোনো সাহায্য সহযোগিতা করা হয় নাই এবং কি কোনো স্বেচ্ছাসেবী বা কোনো রাজনৈতিক দলও এখন পর্যন্ত এই পরিবারের সহায়তার হাত বাড়িয়ে দেয়নি। সেদিন কি কি হয়েছিল আমরা তার কথা শুনবো নিহতর ছেলে শাওনের মুখ থেকে।
আমার আব্বু মারা গেছে গত 18 তারিখ, গত মাসের 18 তারিখ মারা গেছে। সায়দাবাদ রয়েছে, সায়দাবাদ আপনার ওইটা হইলো গোলাপবাগ। গোলাপবাগে ওই জায়গায় বসে পুলিশের গুলিতে নিহত হয়। পুলিশের গুলিতে নিহত হয়। তারপর আমরা খোঁজ পাই হইলো গিয়া একজন মহিলা ছিল পিছনে, ওই মহিলা কাজের মহিলা, মানে কাজ করে বাসা দিয়ে যাইতেছে, এমন সময় দেখতেছে যে সে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর দেখে যে ওই লোকটা পড়ে গেল কেন, ওইটা পড়ে গেল কেন, ওই মহিলা দৌড় দিয়ে যাই ধরছে। তারা ধরার পর দেখা যায় হাতে ফোন, হাতে ব্যাগ ছিল আর ফোন ছিল, বাসা দিয়ে যাইতেছে গাড়ির কাছে, তখন ব্যাগ ছিল আর ফোন ছিল। ওই ফোন পাওয়ার পরে ওই মহিলা মানে যে যে নাম্বার পাইছে সবাই ফোন দিছে। ফোন দেওয়ার পরে তারপর আমরা জানতে পারি ওই লোকেরা হসপিটাল নিয়ে যেতেছে, মানে নেওয়ার পথেই মানে সে ওই জায়গায় বসে মারা গেছে। তারপর মুগদা হসপিটাল নিয়ে গেছে। ওই জায়গায় যাওয়ার পরে মানে আমার চাচাতো ভাই রে ফোন দিয়ে বলছে যে আব্বুর নাকি গুলি রাখছে, আমার তো একজন ফোন দিয়ে বললো, তুই একটু যা। পরে ওই যাই দেখে তো ওই যায় যে ওই অবস্থা, মানে আমার আব্বু আর বাইসে নাই, মারা গেছে। শ্যামলী এসপি, শ্যামলী বাঘ তো দুইটা, একটা এনআর একটা এসপি। তো মানে আব্বু ছিল এসপি ট্রাকে মঠবাড়ি রোডে। আমার আম্মুর সাথে কথা হয়েছে আসরের সময়, আসরের পরে কথা হয়েছে। আর আমার চাচাতো ভাইয়ের সাথে কথা হয়েছে সন্ধ্যা 6টার পরেও। মানে আমার এক চাচাতো ভাই ছোট, মানে ও স্টুডেন্ট, তো ওর পায়ে গুলি লাগছে, ও রাস্তায় ছিল, ওর পায়ে গুলি লাগছে। ওই সময় মানে আব্বু শুনছে যে তোরা এই গ্যাঞ্জামের মধ্যে নামিস না, তোরা নামছো কা, কিসের জন্য নামছো, তোরা এগুলা, তোরা ছোট মানুষ নামছো কা, দেশের পরিস্থিতি ভালো না, এই বলে হ্যাঁ আবার হ্যাঁ নিজেই তো গুলিতে মারা গেছে রাত্র 8টার দিকে, 18ই জুলাই। পোস্টমর্টমে নিচে নেওয়ার পরে 19 তারিখ মানে আমাদের বাড়িতে নিয়ে আসে। আনার পরে 11টা, সাড়ে 11টার সময় তার দাফন হয়, রাত্র সাড়ে 11টার সময়। পুলিশ ছিল তার সাথে, পুলিশ নিয়ে আসছে, সবাই ছিল, মানে আমাদের গাড়ি, ওই গাড়ির লাশের পিছনে সব প্রোটোকল দিয়ে মানে পুলিশে নিয়ে আসছে। আমাদের পরিবার তো আয়ের একমাত্র ই ছিল আমার আব্বুই। মানে আব্বুর সাথে আমি মাঝে মাঝে যাইতাম, ধরেন আমি তো কোনো কাজ টাজ করতাম না, লেখাপড়ার পরে আব্বুর সাথে যাইতাম, ঘুরতাম, ওই ছিলাম। কিন্তু তার ভিতরে তো আমার আব্বু মারা গেল। সংসারে একমাত্র উপার্জন ছিল আমার আব্বু। তারপর আমাদের একটা গাড়ি ছিল অনেক আগে, ওই গাড়ি দিয়ে আমার আব্বু দেন হয় প্রায় 20 লাখ টাকার মতো দেন হয়। এখনো ওই দেন, এখনো 4-5 লাখ টাকার মতো আমাদের দেন আছে। এখনো আমার দেন আছে 4-5 লাখ টাকার মতো দেন আছি আমরা। আমরা তো চলতেছে এখন, এই যে আমার চাচায় দেয়, এই চাচা দেয়, ফুফু দেয়, এইরকমের চলতেছি আমরা। সরকারে আমাদের দিছিল, এসিল্যান্ড স্যারে 10,000 টাকা দিছিল, আর টিএনও স্যারে 10,000 টাকা দিছে, আর চাল দিছিল দুই বস্তা, 10 কেজি, 20 কেজি চাল দিছিল, আর এই যে মানে 2 লিটার তেল, তারপরে লবণ, চিনি, এইগুলো। কোনো দল থেকে মানে আমরা কোনো সহযোগিতা পাইনি।
একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তাদের অবস্থা এক ধরনের দৈন্যদশায় পড়েছে। তারা অত্যন্ত অসহায়ভাবে দিন যাপন করছে। তো এই মুহূর্তে যারা আমাদের এই কথাগুলো শুনছেন বা দেখছেন, আপনারা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ান।